আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওয়া ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি আমাদের উস্তাদ সমতুল্লাহ আলমদিন, গোপালগঞ্জ কামেল মাদ্রাসা দীর্ঘদিনের প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপাল আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ। এখানে অনেক আলেমের উস্তাদ রশিদ হুজুর আসছেন। এখানে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, আমাদের একটু আগেই যিনি কথা বলেছেন। এখানে আছেন আমাদের শফিক হুজুর, আমাদের অনেকেরই উস্তাদ এবং তার মিল্লাতের মতো একটি বড় মাদ্রাসা, আমি যেটা প্রথম ছাত্র ছিলাম, যদি আমার সৌভাগ্য হয়নি হুজুরকে পাওয়া, উনি সেখানে প্রিন্সিপাল ছিলেন। এখানে আসছেন সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই হাফিজাহুল্লাহ। আরও আমাদের দক্ষিণের আমার অত্যন্ত আদরের স্নেহের, যাকে আমি প্রথম মাদ্রাসায় পেয়েছিলাম ধামরাইতে, ধামরাই মাদ্রাসার মুহাদ্দিস হিসেবে যখন প্রথম জয়েন করে মাহমুদুল হাসান, আর দক্ষিণের আলেমের সভাপতি। আর আমরা পেয়েছি আমাদের যে মসজিদটাকে আমরা বেদাতি মসজিদ বলে জানি আর কি, গাউসুল আজম, সেই মসজিদের সম্মানিত খতিব আব্দুল কাইয়ুম আজহারি ভাইকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আরো আপনারা যারা এসেছেন আলহামদুলিল্লাহ, যারা মাঠে ময়দানে কথা বলেন, যারা মাঠে ময়দানে কথা বলেন, আমাদের উত্তরের সম্মানিত সভাপতি ডক্টর হাবিবুর রহমান হাফিজাহুল্লাহ, আর আপনারা যারা এই মাঠে এসেছেন আলহামদুলিল্লাহ নবীনভাবে আসছেন। এই মাঠটা আসলে অনেক কুসুমাস্তীর্ণ নয়, এটা ফুল বিছানো নয়, এটা অত্যন্ত কাঁটায় ভরা একটা মাঠ, এবং আমাদের যেরকম বদনাম আছে সেরকম সুনামও আছে। তো আলহামদুলিল্লাহ আমরাই এই মাঠটাকে বিচরণ করে করে আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ তিনি যান নাই বাংলাদেশে এমন কোনো প্রান্ত নেই, এবং তিনি হেঁটে মাহফিল করেছেন, সাইকেল চালিয়ে মাহফিল করেছেন। এখন আমাদের জন্য অনেক উন্মুক্ত দুয়ার, আমরা কতটুকু কাজে লাগাচ্ছি। ইউটিউব আমাদের পুরা দখল করে ফেলা উচিত, প্রত্যেক দিন যেন আমরা কিছু দেই সেখানে, পারলে প্রত্যেক দিন ঢুকান কিছু, একটা আয়াত পড়েন, একটা হাদিস পড়েন, আপনার জন্য তো কেউ বাদ সাধছে না। আমরা যত বেশি ঢুকাবো ওই নোংরামিটা তত বেশি বন্ধ হয়ে যাবে। এখন তাগুতে তাগুতেই ঠেলাঠেলি করছে, এদেরকে প্রমোট করা আমাদের কিছুই নেই। যেই বিতর্কটা চলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত চল্লিশ বছর আগে পরে, দুটেই দুইটাই তাগুতের ধ্বজাধারী, দুইটাই বর্তমান সরকারের ছায়া তলে আছে, দুটেই দুইটাই বর্তমান সরকারের অনুসারী।
দুইটাই বর্তমান সরকারের অত্যন্ত আদরে লালিত পালিত, এদেরকে প্রমোট করা আমাদের কিছুই নেই। ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তানকে চেনা দরকার এবং শয়তানকে শত্রু হিসেবে গ্রহণ করা দরকার। আমরা কার পক্ষে বলবো এটা আমাদের জানা থাকা দরকার। আমরা পজিটিভ কথাগুলো বলি। গত পরশুদিন আমাদের সারা দেশের আলেমদের সম্মেলনে ইসলামী আন্দোলনের লিডার তিনি যেটা বলেছেন ওটাই আমাদের আসল মেয়ার হওয়া উচিত, আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত। আমাদের কাছে যা আছে আমরা পৌঁছিয়ে দেই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের যন্ত্রণা থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ কখনো কাফের সমাজকে হেদায়েত দেন না। আমাদের আলহামদুলিল্লাহ বাসার যেটা বলেছে, মাহফিল করে কি লাভ, যিনারা লাভ খুঁজে বেড়ান তিনারা ওই গুহাতেই থেকে যাবেন। কি লাভ সেটা আমরা বুঝি। এখন বাংলাদেশে প্রত্যেকটি গ্রামে জামাত ইসলামকে চিনে, প্রত্যেকটি গ্রামে জামাত ইসলামকে চিনে ওয়াইজদের কারণে, অন্য কোনো কারণে না। এই জামাতের সমস্ত দাওয়াতটা একদম গ্রাসরুট লেভেলে ছড়িয়ে দিয়েছেন যিনি, তিনি ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। এরপরেই ওনার অনুসারী যারা, আমাকে যারা চিহ্নিত করে, আপনারা দেখেছেন মিডিয়াতে যখনই আমার নাম নেয় জামায়াত তার, এবং আমাদেরকে কারা প্রমোট করে, আমাদের বিরুদ্ধে কারা বলে, আমাদের বিরুদ্ধে বর্তমান যে সমস্ত ওয়াইজগুলো, এগুলো আমাদের বিরুদ্ধে প্রশাসনকে সবসময় কান ভারী করে। তো এগুলোতে পাত্তা দিয়ে কোনো লাভ নেই, আমরা আমাদের দাওয়াত চালিয়ে যাই। এই বাংলাদেশে প্রতিদিন মিনিমাম, প্রতি বছর মিনিমাম দশ থেকে বিশ হাজার মাহফিল, এমন কোন গ্রাম নাই যেখানে মাহফিল হয় না, কম্পিটিশন দিয়ে মাহফিল হয়। এবং ইউনিয়ন তো আছে, গ্রাম পর্যন্ত করছে মাহফিল, ছোট ছোট মসজিদগুলো পর্যন্ত মাহফিল করছে। সেজন্য আমরা যদি আলহামদুলিল্লাহ সঠিক দলিল নিয়ে অগ্রসর হই, ময়দান এখনো আমাদের পক্ষে আছে, আগামীতেও থাকবে। আমাদের সুরে কথা না বললে ওয়াজ খায় না কেউ, আমাদের সুরেই কথা বলতে হয়, আমাদের টোনে কথা বলতে হয়। এই জন্য আমরা যেন আরো বেশি দলিল ভিত্তিক হতে পারি, আমরা যেন আরো বেশি আমাদের আমলকে পরিশীলিত করতে পারি। সর্বোপরি যেই দিনের দাওয়াত দিচ্ছেন আমাদের প্রিয় ডক্টর আহমদ রশিদ হুজুরের কথা সুর মিলিয়ে আমি বলছি, সেই দাওয়াতটাকে হক বুঝে এটাতে অগ্রসর হয়ে তারপরে ময়দানে কথা বলেন। যারা আন্দোলনের সাথে যাদের কোনো খবর নেই, এরা যখন কোরআন নিয়ে কথা বলে, কোরআন এদেরকে অভিশাপ দেয়। রুব্বা কারিউল কোরআন আল কোরআন ইয়ালআনুহু, বহু লোক কোরআন পড়ে কোরআন তাকে লানত দেয়, কারণ তুই তো কোরআনে আন্দোলন করস না, তুই কোরআনের ধারে কাছেও নেই। কোরআন পড়লে যে বিপদগুলো মানুষের জীবনে আসে সেগুলো আমরা দেখেছি, সেগুলো আমাদের জীবনে এসেছে, আমরা দেশ ত্যাগ করেছি, ঢুকেছি, আবার আমরা বহু জায়গায় হিজরত করেছি। ডক্টর শফিকুর রহমানকে ডিবির লোকেরা বলল, স্যার আপনার বাসার অ্যাড্রেস দেন। উনি বলছে আমার বাসা তো পাঁচশোর উপরে। কয় বলেন, আপনার হাসিনা আসার পরে আমি কোনোদিন এক বাসায় থাকতে পারি না।
কোন বাসার অ্যাড্রেস আপনাকে দেব? সেই জন্য আমরা আমাদের মাহফিলগুলো এখনো সবচেয়ে বেশি ক্যান্সেল হয়। গত বছর আমার প্রায় একশোটা মাহফিল ক্যান্সেল হওয়ার পরেও আমি আরো একশোটা করেছি। একটা ক্যান্সেল হয়, দশটা খোলে। সেই জন্য আপনারা আলহামদুলিল্লাহ প্রত্যেকেই আগে থেকেই খোঁজ না ধরে আগে দাওয়াতটা ছড়িয়ে দেন, দাওয়াতটা ছড়িয়ে দেন। যে কোনো প্রোগ্রামে আসুক হামজার মতো নিতে থাকে। হামজা আলহামদুলিল্লাহ সে কোনো বাদ বিচার করে না, বাসারও সেই রাস্তায় আছে আলহামদুলিল্লাহ। দেখেছি কিশোরগঞ্জে একই গ্রামে পাঁচটা মাহফিল বাসারে। তাহলে হোক, যত হবে ততই ভালো। আমরা যেন প্রত্যেকটা মাহফিলে যেতে পারি এবং আমরা গেলে ওখানে বেদাতিরা যেতে পারবে না। আমরা কথা বললেই বেদাতিদের কথা মানুষ শুনবে না। কারণ বাল নাকযফু বিল হাক্কি আলাল বাতিল ফায়ুদমিগুহু ফাইযা হুয়া যাহিক। আপনি হক দিয়ে বাতিলকে বাড়ি মারবেন, বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং বাতিল চূর্ণ হওয়ার জন্য দুনিয়াতে এসেছে। আল্লাহ আমাদেরকে সত্যের জন্য, বিশেষ করে কোরআনী আন্দোলনে একাত্ম হয়ে আমরা যেন আমলের সাথে জীবনকে মিলিয়ে নিতে পারি, আমাদের কথার সাথে যেন আমরা আমাদের জীবনকে মিলাতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।